মুরগির ডিম।
মুরগির ডিম।
সবজি না গেলে কলকাতার লোক না খেয়ে মরবে।
মানে এখান থেকে সবজি না গেলে কলকাতার লোক না খেয়ে মরবে।
না খেয়ে মরবে তো।
এই লাফাচ্ছে লাফাচ্ছে, এই তো নায়ক।
ও বুড়োদা, কি বানাচ্ছ গো?
আরে বাবা, মোগলাই হবে।
বুড়োদা মোগলাই বানাচ্ছে,
কি মোগলাই? কি মোগলাই?
পৃথিবী ঢাকা মোগলাই।
পৃথিবী ঢাকা মোগলাই?
পৃথিবী ঢাকা মোগলাই।
হ্যাঁ,
দেখো,
আরে
এটা পৃথিবী ঢাকবে, আবার ড্যান্স হবে সাথে এরকম।
ও জ্যানচিং মোগলাই।
আরে সাবাস, মানে পৃথিবী ঢাকা মোগলাই, তার সঙ্গে সঙ্গে ডান্স।
পৃথিবী ঢাকা মোগলাই ড্যান্স।
দেখো,
ও লাভলে,
ও
বানাও বানাও দেখি মোগলাই।
সাবাস, বানাও দেখি।
ক্যামেরা এইদিকে, ক্যামেরা ঘোরালে ভেঙে ফেলবো।
দেখ দেখো বুড়োদা,
সাবাস, দেখো পৃথিবী ঢাকা মোগলাই বুড়োদা নাকি তৈরি করছে। আচ্ছা বুড়োদা,
হ্যাঁ বলতে থাকো, আমি কাজ করতে থাকি।
দেখো
অনাদি কেবিন তো কলকাতার সেরা মোগলাই বানায়, তোমার মোগলাই কেন খেতে আসবে?
এখন ভারতবর্ষের ডন আমি। ওই অনাদি ফনাদি কাউকে আমি চিনি না, আমাকে চেনে নাকি সেটা আমি জানি না।
কি কি আর কলকাতার এক নম্বর সবাই চেনে, কলকাতার এক নামে সবাই চেনে।
কলকাতা, কলকাতায় আমরা না গেলে কলকাতা চলবে না, ওখানে মাটির তলায় পুঁতে যাবে।
কি কও?
সাবাস
আবার কি,
দেখো,
বুড়োদা কিন্তু
এখান থেকে সবজি না গেলে কলকাতার লোক না খেয়ে মরবে।
মানে এখান থেকে সবজি না গেলে কলকাতার লোক না খেয়ে মরবে।
না খেয়ে মরবে তো।
কি
সাবাস
কলকাতা আমাদের প্রয়োজন, আমাদের কলকাতা কিচ্ছু লাগবে না,
কি কও?
সাবাস
কিন্তু কলকাতার লোক মুগলাই খেতে আমার কাছে আসতে হবে।
দেখ, একদম একদম।
সাবাস, তৈরি করো তৈরি করো তৈরি করো।
দেখি কেমন করে বানাও, দেখি দেখি।
আরে এ কি এ কি এ কি এ কি এ কি?
আরে আমার পায়ে চাকা লাগানো আছে, যেদিকে যাবে সেই দিকে ঘুরবে,
ও লাভলে,
ও দেখো কি করছো কি?
যেদিকে যাবে সেই দিকে ঘুরবে।
সাবাস
এটা কি, এটা কি, এটা খেলনা নাকি?
ও খেলনা না তো এটা,
এটা কি, এটা জিনিসটা কি পায়ে?
এটা কি কি
সাবাস সাবাস সাবাস, রেডি করো রেডি করো রেডি করো।
বাবা,
কি এ ফুড কালার এটা?
চিকেনের ঝোল বুড়োদা,
ওসব কালার ফালার আমার কাছে
বাচ্চা,
চলো রেডি করো,
কোনো প্রয়োজন নেই।
তুমি তো নায়ক, তুমি তো কালার বানাও।
আরে ভারতবর্ষের ডন নায়ক, ওসব জল ধরা না গুকরা না, কালার মারবো এখানে, এখানে পড়ে থাকবে,
ও একদম একদম বানাও বানাও। হ্যাঁ একদম একদম।
চলো রেডি করো,
হাসপাতাল অব্দি যেতে দেবো না।
কি ডিম দাও তুমি? কি ডিম দাও? কিসের ডিম ওটা?
ওটা কিসের ডিম?
চলো রেডি করো রেডি করো
কিসের ডিম?
মুরগির ডিম।
মুরগির ডিম। ও দেখো
রেডি করো রেডি করো রেডি করো বুড়োদা,
আবার বলো রেডি করো, রেডি করো।
তা কি, বানাও বানাও।
চলো একেবারে বুড়োদা।
এই চলো,
এই যে পৃথিবী,
আরে কি করবে এবার মোগলাই দিয়ে কি করবে?
পৃথিবী ঢেকে দেবো।
সাবাস, অনাদি কেবিনের থেকে ভালো মোগলাই।
পৃথিবী দেখে দেবে মোগলাইতে। দেখো
এখন পৃথিবীর ভিতরে সেরা মোগলাই খেতে গেলে আসতে হবে পায়রাডাঙ্গাতে,
পায়রা কোথায়?
সাবাস, দেখো এবার কিন্তু
বুড়োদার দোকানে। দেখো, দেখ, ওকে ওকে।
এসবি হোটেলে আসতে হবে।
সাবাস, দেখো এবার কিন্তু তৈরি হচ্ছে বুড়োদার পৃথিবী ঢাকা মোগলাই।
আরে আমি কি বলবো, জনগণ বলবে, আমি তো উপলক্ষ।
দেখো
আচ্ছা এবার এবার এটা কি?
আরে এটা কি, এটা কি, এটা কি?
ও লাভলে, ও
কি কি, এই পড়ে
ও
গুড ক্যাচ,
যাচ্ছে একদম।
এসছো তো?
হয়ে যাচ্ছিল
ও এটা কি, এটা কিসের ডিম যেন বললো?
এইটা মুরগির ডিম।
মুরগির ডিম। চলো
না আমার ডিম।
ও তোমার ডিম, ঠিক আছে, তোমার ডিমের মোগলাই খাবো।
সাবাস, রেডি।
দেখো, আর হিলে কো, হিলে না শোনা।
দেখো বুড়োদা কিন্তু এবার এটা কি কি কুচি, কিসের কুচি, কিসের কুচি বুড়োদা?
সোনার কুচি।
সোনার কুচি, সাবাস।
সোনার কুচি।
দেখো
আজকে কয় জায়গা বিক্রি করলে, কয়টা জমি বিক্রি করলে?
কয় কাটাই এক বিঘে হয় তাই জানে না, ওর জমির কথা বলছে।
কি কথা বলো,
হ্যাঁ,
চলো বুড়োদা রেডি করো।
তুমি তো ভয়তে দোকান বন্ধ করে রাখিলে।
চাঁদে গেছিলাম, এই চশমা চোখে পড়ে, আমি ওর কপালে পড়েছি।
ও চাঁদে গেলে।
এই
এই
এই লাভলে, এই এই
এই এই
এই কি কি
এই
এই এই এই
কি কি এ এ এ
এই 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 একই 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 একই।
এই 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 আ ও
লাফাচ্ছে লাফাচ্ছে, এই তো নায়ক।
ও লাভলে,
দেখো
এই এই
এই তো এই তো ঘুরছে ঘুরছে ঘুরছে।
বানানো হচ্ছে গো,
আহা ও
আহা আহা আহা, ওহো ওহো ওহো,
পড়ছে পড়ছে।
এই ড্যান্সিং মোগলাই, এটা
সাবাস। ও লাভলে, চাকদায় প্রথমবার ড্যান্সিং মোগলাই।
ও দেখো,
চাক দাও না, এটা 5 টাকা ভুলভাল কমেন্ট করে,
ও পায়রা ডাঙা,
ও এটা পায়রাডাঙ্গা, পায়রাডাঙ্গায় প্রথমবার ড্যান্সিং মোগলাই।
দেখো দেখো
একেবারে কি
লাভলি স্টার দিয়ে দেবো।
দেখো দেখো
একবার কি পৃথিবী ঢেকে দেবে?
হ্যাঁ, সোনার কুচি, হীরা মুক্তা সব আছে ভেতরে।
ও লাভলে দেখো,
দেখো, তুমি কি আবার পোড়া তেলে বাজো নাকি?
আমি জলে ভাজবো মোগলাইটা,
ও জলে বাজবে, দেখো জলে
আরে চলে গেল একেবারে ডুবন্ত তেলের মধ্যে। দেখো এবার কিন্তু ভাজা হচ্ছে মোগলাই। বুড়োদা কতক্ষণ লাগবে?
বুড়োটা পালাচ্ছে।
হয়ে গেছে।
ও লাইট, দেখো বুড়োদা,
হয়ে গেছে।
মোগলাই ভাজতে টাইম লাগে নাকি?
ও দেখ
মোগলাই ভাজতে টাইম লাগে না।
না, এই তো রেডি।
এ বুড়োদা এবার একটা কথা বলবো,
কার থেকে যেন মোগলাই গেল।
হ্যাঁ বলতে থাকো।
কলকাতার সেরা মোগলাই কিন্তু অনাদি কেবিনের মোগলাই।
আবার সেই কলকাতা বলো, এটা পায়রাডাঙ্গা হচ্ছে এখন সেরা মোগলাই। কলকাতা কলকাতার টাইম নেই আমার। ওই রকমই তো বলতো, ওই যে আমার এক কাকা আছে
কাকা কাকা বাঘা যতীন,
হ্যাঁ কাকা কি বলতো?
বাঘা যতীন, ওটা আমার কাকা হয় কিন্তু অরিজিনাল।
একদম একদম। ও তোমার কাকা?
হ্যাঁ,
আচ্ছা কাকা কি বলতো?
ও
কাকা বলে আমার ফেস ভ্যালু 600 কোটি,
ও
আর তোমার তাহলে ফেস ভ্যালু কত?
ও তো 500 কোটি আমি ধার দিয়েছি ফেস ভ্যালু, আমার কাছ থেকে ধার নিয়েছে।
ও ভাইপো, ভাইপোর কাছে নিচে
হ্যাঁ, আবার আমার কাকা কিন্তু সিস্টেম আছে, পরোটা ভাজে বলো তো কি, ওই ড্রেনের জল, ময়দা রেশনের, ওতে চাপ নেই, পাবলিক জনগণের সেবায় লেগেছি আমরা।
কি শিখছে কি? ও আর তুমি তুমি কি দেখাচ্ছ তুমি?
আমি তো জল দিয়ে ভাজছি,
ও কি জল
ওই যে ওই যে ওই যে,
কি এ
ড্রেনের জল দিয়ে।
না না, এই যে এই যে এই যে এই যে সিল এখনো খোলা হয়নি।
কেরেনের জল। ও দেখতে পাচ্ছ
চলো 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 রেডি করো রেডি করো রেডি করো বুড়োদা। দেখো মোগলাইয়ের সাথে কি কি যায় বুড়োদা?
মোগলাই চাটা কি কি দাও? মোগলাই আলুর দম দেওয়া হয় না?
কি কি যায় মোগলাই খাওনি কোনোদিন?
না না, কাছে তো তোমার কাছেই আসলাম।
ও আমার কাছে এসছো, তাহলে বসো, দিতে থাকবো, খেতে থাকবো।
হ্যাঁ তো আলুর দম দাও না?
আলুর দম যাবে, স্যালাড যাবে, সস যাবে।
সাবাস সাবাস। আচ্ছা বুড়োদা দেখিয়ে দাও আলুর দামটা দেখিয়ে দাও।
কই দেখি তোমার আলুর দমটা দেখি,
এই দেখালে ভাই পাবে।
কই দেখি তোমার আলুর দম,
এই তো,
এই রয়েছে আলুর দম।
পুরো লাল লাল জাল জাল। দেখো
এই তোমার সিগারেট থাকলে বলবা।
বাহ
দেখো, ফুড কালার মিশাওনি?
সাবাস
কালার ফালার আমি ইউজ করি না।
কালারের দোকানই চেনো না তুমি?
সাবাস
এতক্ষণ পরে ভাই ঠিক কথা বলেছে যে কালারের দোকানই চেনে না। আমি কালার তো ইউজ করি না, তার দোকান চিনে আমার লাভটা কি?
একদম একদম একদম।
সাবাস, রেডি তাই তো? পৃথিবী ঢাকা মোগলাই কিন্তু রেডি।
মোগলাই
চিকেন মোগলাই হয় না? চিকেন মোগলাই
সবাই চিকেন মটন।
চিকেন মোগলাইয়ের দাম কত আর মটন মোগলাইয়ের দাম কত?
নর্মাল 50, এগ চিকেন 70, মটন 100।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেডি করে দাও, রেডি, নামিয়ে দাও।
মটন 100।
হয়নি এখনো,
হয়নি?
আর কতক্ষণ?
বসো ভিতরে গিয়ে বসো।
দেখো এদিকে বুড়োদা বানাচ্ছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও বুড়োদা।
কি নামিয়ে দেবো?
মোগলাই।
মোগলাইটা কে খাবে?
আমি।
তুমি খাবে?
হ্যাঁ।
তা কাঁচা মাল আমি নামিয়ে দেবো নাকি? আমার কাকাটা ওই সেই পরোটা যেরকম ওই কাঁচা আছে, কাঁচা মালই খাবা নাকি?
তোমার কাকার মতন একটা ডায়লগ দাও দেখি।
যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ আমি দেবো না।
দেখি কাকার মতন ডায়লগ দাও দেখি।
সাবাস
আমি ডায়লগ দিয়ে মাল বেচি না,
ও ডায়লগ দিয়ে মাল বিক্রি
সাবাস
আমি ডায়লগ দিয়ে মাল বেচি না।
করে না দেখো।
অরিজিনাল মাল দেবো, অরিজিনাল পয়সা নেবো। যার পোষালে খেলো, না পোষালে ফুটে সাদা হয়ে যাও।
একদম একদম। দেখো এদিকে বানাচ্ছে মোগলাই।
সাবাস।
তেল কম, জল কম হয়েছে, জল দেবো নাকি একটু?
কি বলছো?
জল কম হয়েছে, এটা দেবো নাকি ওর মধ্যে?
এ ভাই একটু ওটা হেল্প কর না।
ও কাকা আবার জল দিচ্ছে।
ওই
দেখো কাকা আবার জল মেশাতে যাচ্ছে মোগলাই।
সাবাস, রেডি, একেবারে পৃথিবী ঢাকা মোগলাই। ও হো হো, লাভলে বুড়োদা, তেল ঝরছে,
কি ঝরছে? এটা কি ঝরছে? তেল ঝরছে? কি তেল?
রিফাইন তেল,
পোড়া তেল ঝরছে।
পোড়া মোবিল।
এই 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 ক্যামেরাগুলো সব ভেঙে দেবো কিন্তু এক্ষুনি।
রেডি
ভাঙবো ক্যামেরাটা, ভাঙবো।
রেডি হয়ে গেছে বুড়োদার দোকানে পৃথিবী ঢাকা মোগলাই।
দেখো
এই এদিকে তাকা, এদিকে মোগলাই ভাজা হচ্ছে, তাকাবি না, তাকা এদিকে।
দেখো দেখো ঠিক আছে বলে দা।
বাঁশ আছে।
ও বলে
যার দাম রয়েছে কত বুড়োদা?
মাত্র 50 টাকা।
সাবাস।
ও ও দেখো।
টাটা।